আসসালামু আলাইকুম। তো যারা আসলে অটো সিল তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে আমি আসলে তিনটা চারটা অটো সিলের দেখাবো কীভাবে আপনারা এই অটো সিলগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পকেট সিল। আপনারা চাইলে কিন্তু এই পকেট সিলটা তৈরি করতে পারেন খুব একটা খুব কম প্রাইসে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, খুব সহজেই কিন্তু এই সিলটা তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আরেকটা সিল, আপনারা দেখছেন ডায়মন্ডের একটা উপরে একটা ডায়মন্ডের হাতল আছে। এই হাতলের অটো সিলগুলো কিন্তু কোনো কালির ঝামেলা থাকবে না, ঠিক আছে। আরেকটা হচ্ছে গোল সিল। যারা আসলে প্রতিষ্ঠানের গোল সিল তৈরি করতে চান তারা এই ডায়মন্ড হাতলের যে গোল সিলগুলো আছে সেটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা সিল কিন্তু অত্যন্ত ক্লিয়ার, দেখতে পাচ্ছেন সবাই, খুব চমৎকার। কিন্তু এগুলো কিন্তু কোনো রকম কালি লাগবে না, ভিতরে কিন্তু কালিটা থাকবে। আরেকটা হচ্ছে একটা সাদা কালারের একটা আপনি দেখতে পাচ্ছেন সিল। তো এটা আসলে এখনও তৈরি করা হয়নি, আর যারা তৈরি করতে চান তারা কিন্তু এই সাদা সিলটাও তৈরি করে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইস।